মেষ রাশি 2025 কেমন কাটবে আজকের এই ভিডিও নিয়ে কিন্তু আলোচনা করব। কারণ নতুন সাল মানুষের জীবনে কিন্তু নতুন উমিদ, নতুন আশা নিয়ে আসে। যে আগের সালটা আমাদের যেভাবেই কাটুক না কেন, যেন এই নতুন সালটা, নতুন বছরটা যেন আমার ক্ষেত্রে ভালো কাটে, যেন এই সালে আমার বিয়েটা যেন হয়ে যায়, বা এটাও মনে চলতে থাকে যে আমার যে সমস্ত ইচ্ছেগুলো পূরণ হয়নি বা আমার যে সমস্ত স্বপ্নগুলো আছে সেটাও যেন এই সাল পূরণ হয়ে যায়। তাই অ্যাস্ট্রোলজির প্রসপেক্টে এবং নবগ্রহের প্রসপেক্টে আমি আপনাদের কাছে তারই সম্যক ধারণা তুলে ধরার চেষ্টা করব। সেটা আপনাদের কেরিয়ার হোক, আপনাদের লাভ লাইফ হোক, আপনাদের ম্যারেজ লাইফ হোক, আপনাদের ট্রাভেলিং হোক, আপনাদের পরিবার হোক, আপনার হেলথ হোক, আপনার এডুকেশান হোক, আপনার আয় ব্যয় স্থিতি হোক, আপনার আর্নিং কন্ডিশন হোক, সমস্ত বিষয় নিয়ে। চলুন জেনে নেওয়া যাক সাল 2025 মেষ রাশির কেমন কাটতে চলেছে। কারণ এই বছর কিন্তু জীবনে, মানে বিশেষ করে জীবন আপনাকে অনেক কিছু উপলব্ধি করাবে, সেটা ভালো হোক বা কিছুটা খারাপ। আপনি এই বছর কিন্তু জীবনে অনেক পরিবর্তন কিন্তু পরিলক্ষিত করবেন। জীবন কিন্তু এই বছর আপনাকে শেখাবে কিভাবে পেশেন্স, কিভাবে ধৈর্য রাখতে হয়। তাছাড়া আপনাদের ধৈর্য বা পেশেন্স রাখাও উচিত, কারণ 2025-এর মার্চ মাসে থেকে কিন্তু আপনার শনি সাড়ে সাতি প্রথম চরণ কিন্তু শুরু হচ্ছে। তাছাড়া 2025 সাল হচ্ছে মঙ্গলের সাল, আর আপনাদের মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই জীবনে তো অনেক বড় পরিবর্তন কিন্তু আসতে চলেছে এই বছর। কারণ এই সময় আপনাদের পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফে কিছুটা পরিবর্তন আসবে। বিশেষ করে এপ্রিল মে থেকে কিন্তু তার ইম্প্যাক্ট কিন্তু আপনার লাইফের উপর পড়া শুরু করবে। আপনি ধরুন যেখানে কাজ করছেন সেখানে মনে হবে অনেক দিন তো কাজ করলাম, অনেক দিন চাকরি করলাম, আর ভালো লাগছে না, এবার নিজের একটা বিজনেস করা জরুরি, নিজের জন্য কিছু করা জরুরি, নিজের কথা শুনবেন। বা বিশেষ করে যারা কর্মের উদ্দেশ্যে বাইরে আছে তাদের মনে হতে পারে অনেক দিন বাইরে থাকলাম, আর ভালো লাগছে না, এবার বাড়ি ফিরে যাই, এবার দেশে ফিরে যাই। তাই এই সময় কর্মের উদ্দেশ্যে যে কোনো ধরনের স্থান পরিবর্তন বা কর্মের উদ্দেশ্যে গৃহ পরিবর্তন কিন্তু হতে পারে। কারণ কি, শনি হচ্ছে কি কর্মের দেবতা, আপনাদের 10th হাউসের লর্ড, সে কোথায় গোচর করবে মার্চ 2025-এ? আপনাদের 12th হাউসে, 10th Lord 12-এ গোচর। এই সময় বিশেষ করে যারা অ্যাম্বিশিয়াস পার্সন, বিদেশ যাওয়ার অনেক চেষ্টা করছিলেন, তাদের এই সময় কর্মের উদ্দেশ্যে বিদেশ যাত্রা হতে পারে, কর্মসূত্রে ফরেন ট্রাভেল বা কর্মক্ষেত্রে যে কোনো ধরনের পরিবর্তন বা ট্রান্সফার আদি এই সময় হতে পারে, বা কর্ম পরিবর্তনে কিন্তু যোগ এখানে তৈরি করছে 10th Lord 12-এ গিয়ে গোচর, বা কর্মের জন্য বিশেষ করে দূরে যেতে হতে পারে, এই ধরনের হতে পারে। বা দূরে ছিলেন, ভালো লাগছে না, ছেড়ে দিয়ে নিজের একটা ব্যবসা শুরু করি, বা কর্মের জন্য যেখানে থাকতেন বাড়ি পরিবর্তন হয়ে ঘরে ফিরে আসেন, দেশে গিয়ে কিছু একটা করবো, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আপনাদের মনের মধ্যে আসবে। তাই এই সময় কিন্তু একটু ধৈর্য রাখুন। শনি কিন্তু এখানে আপনাকে পেশেন্স শেখাবে, একটু হয়তো ডিলে করাবে, কিন্তু অবশ্যই কিন্তু শেখাবে। বিশেষ করে এপ্রিল থেকে জুন একটু কাজের প্রেশার কিন্তু খুব বাড়বে।
আপনার মানে আপনি বুঝতেই পারবেন না কি করে রাত দিন কেটে যাচ্ছে, এতটাই ওয়ার্কলোড বাড়তে পারে। তবে এখন ওই জায়গায় যদি আপনি পেশেন্স রাখেন, ধৈর্য রাখেন, এর ফল কিন্তু 2025-এর শেষের দিকে নভেম্বর এবং ডিসেম্বর মাসে তার ফল কিন্তু আপনি সুদ সমেত ফেরত পাবেন। কারণ শনি কিন্তু এখানে আপনাকে শেখাবে কিভাবে ধৈর্য রাখতে হয়, কাজ থাকলেও সেটাকে মানে সুন্দরভাবে কিভাবে করতে হয়। আপনি যদি সেই জায়গায় পেশেন্স রাখেন, ধৈর্য রাখেন, তার অ্যাওয়ার্ড কিন্তু বা রিওয়ার্ড কিন্তু আপনার কাছে ঘুরে আসবেন নভেম্বর এবং ডিসেম্বর নাগাদ 2025-এ। হেলথের প্রসপেক্টিভে বিশেষ করে বছরের শুরু থেকেই কিন্তু একটু পেটের সমস্যা আপনি ফেস করবেন, বিশেষ করে হজম হতে না চাওয়া, গ্যাস্ট্রাইটিসের ইস্যু বা অ্যাসিডিটির সমস্যা আপনাকে ভোগাবে। এই সময় কিন্তু বাইরের খাবার টোটালি কিন্তু আপনার অ্যাভয়েড করা উচিত, না হলে কিন্তু আপনি হেলথ সমস্যায় কিন্তু ভুগতে পারেন। আর সেই মানে ইম্প্যাক্টটা কিন্তু শুরুর আগে থেকেই কিন্তু আপনার উপর পড়তে শুরু করবে যে আপনি পেট রিলেটেড সমস্যায় ভুগছেন। সেকেন্ডলি কি, এই সময় আপনার মনের মধ্যে কিন্তু উদ্ভট সব চিন্তাভাবনা মনের মধ্যে কিন্তু মাথা চাড়া মানে দেবে। আপনি মনে হবে যে না আর পারছি না, অনেক হয়েছে, এবার এই সিচুয়েশন থেকে আমি বেরিয়ে আসতে চাই, আর নেওয়া যাচ্ছে না, এই ধরনের চিন্তাভাবনা মাথার উপর মাথা চাড়া দেবে। নিজেকে ফাইন্যান্সিয়ালি স্টেবল করার জন্য আপনি অনেক এফোর্ট করবেন এবং আপনি সেটা করেও ফেলবেন। বিশেষ করে অক্টোবর নভেম্বর নাগাদ আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন একটা স্টেবল পজিশনে আসবে, তবুও মনের মধ্যে একটা অসন্তুষ্টি অর্থনৈতিক পরিস্থিতিকে নিয়ে, নিজের ফাইন্যান্সিয়াল ইস্যুকে নিয়ে কিন্তু মনের মধ্যে একটা অসন্তুষ্টি ক্রিয়েট করাবে। ফুললি স্যাটিসফ্যাকশন পাবে না, যতই আপনি ইনকাম করুন না কেন, বিশেষ করে মনের মধ্যে সেই স্যাটিসফ্যাকশন আসবে না ইনকামকে নিয়ে, আপনাকে সেটা নিয়ে কিন্তু ভাবাবে। তবে বছরের শুরুতে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাকে একটু চিন্তায় রাখবে, কারণ আপনার চতুর্থভাবে কিন্তু মঙ্গল নিচস্থ হচ্ছে। তাই মঙ্গল যখন চতুর্থভাবে নিচস্থ থাকে তখন কিন্তু মায়ের হেলথ কিন্তু আপনাকে একটু চিন্তায় ফেলতে পারে। বিশেষ করে মায়ের পায়ের ব্যথা, গাঁটের ব্যথা বা পা ফুলে যাওয়া বা সুগার প্রেশার রিলেটেড ইস্যু বা ধরুন পেট খারাপ বা পেটের প্রবলেম, এই ধরনের সমস্যা কিন্তু মায়ের ক্ষেত্রে আপনি পরিলক্ষিত করবেন। তাই মায়ের এই হেলথ সমস্যা আপনাকে কিন্তু একটু বছরের শুরু থেকে কিন্তু একটু চিন্তায় কিন্তু ফেলতে পারে। মনের মধ্যে কিন্তু অর্থের চাহিদা বাড়বে এই সময়। তাছাড়া মনের মধ্যে কিন্তু একটা মানি এক্সপেকটেশন কিন্তু ইনক্রিজ করাবে এই সময়। তাছাড়া একাদশপতি কিন্তু দ্বাদশভাবে গোচর, বিশেষ করে মার্চের পর থেকে কিন্তু আপনার ইনকামের থেকে কিন্তু ব্যয়ের পরিমাণ কিন্তু বাড়বে। তাই ভেবে চিন্তে কিন্তু এই সময় আপনাদের খরচ করতে হবে। মানি ম্যানেজমেন্ট করে যদি চলতে হবে, যদি আপনি না পারেন তাহলে কিন্তু সেভিংসের যে জায়গাটা সেটা কিন্তু নড়বড়ে হয়ে যাবে, বিশেষ করে মার্চের পর থেকে। বিশেষ করে যারা বেসরকারি জায়গায় কর্মরত তাদের ক্ষেত্রে কিন্তু সিনিয়রদের সঙ্গে একটা মতানৈক্য বা মতভেদ তৈরি হতে পারে। ধরুন আপনি কাজ করলেন, তার ক্রেডিট কিন্তু অন্যজন নিয়ে নেবে, এই ধরনের সিচুয়েশান কিন্তু কর্মের জায়গায় বা কর্মপরিবেশ সৃষ্টি করতে পারে। বা এই সময় আপনি আপনার যে ঊর্ধ্বতন ব্যক্তি বা আপনার যে সিনিয়র তাদের থেকে যে কোনো ধরনের কোঅপারেশনের অভাব আপনি এই সময় ফিল করবেন, তাদের প্রপারলি কোঅপারেশন এই সময় আপনি পাবেন না। বিশেষ করে এটা পরিলক্ষিত করবেন মার্চের পর থেকে। আপনি যদি শনির এই পরিবর্তনটাকে এক্সপেক্ট করে নিতে পারেন লাইফের ক্ষেত্রে, তাহলে কিন্তু বিশেষ করে জুন জুলাইয়ের পর কিন্তু আপনার কর্মক্ষেত্রে প্রমোশন কর্মক্ষেত্রে নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে পদোন্নতি বা আপনার ব্যবসায় লাভ বা ব্যবসায় মাতা লক্ষ্মীর কৃপা প্রাপ্তি আপনার কিন্তু এই সময় ঘটবে। আপনার ইনকামে বৃদ্ধি করাবে, আপনি অনেক অর্থ কিন্তু উপার্জন করতে পারবেন, বিশেষ করে জুন জুলাইয়ের পর থেকে। বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ধরুন যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে আর্ন করেন, বিশেষ করে ধরুন ফেসবুক, ইনস্টাগ্রাম প্রভৃতি থেকে আর্ন করেন বা যে কোনো ধরনের কমিউনিকেশান রিলেটেড ফিল্ডের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সাল কিন্তু খুবই ভালো হতে চলেছে। বা ধরুন যারা বিশেষ করে সিভিল ওয়ার্ক করেন বা জমি কেনাবেচা করেন বা ভূমি রিলেটেড বিষয়ে বা ভূমি দপ্তরে কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সাল খুবই ভালো হতে চলেছে। বা বিশেষ করে যারা ফটোগ্রাফির কাজের সঙ্গে যুক্ত, communication field, engineering field, IT field প্রভৃতির সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু ভালো হতে চলেছে। বা যারা ধরুন বিশেষ করে সেনাবাহিনীতে কাজের সঙ্গে যুক্ত বা যে কোনো ধরুন ফায়ার ইঞ্জিনিয়ারিং কাজের সঙ্গে যুক্ত, আগ্নেয়াস্ত্র শিল্প এইসবের সঙ্গে যারা যুক্ত, তাদেরও জন্য কিন্তু এই সাল ভালো হতে চলেছে। বিশেষ করে যারা construction field, real estate related field, তাদেরও কিন্তু এই সময় ভালো চলতে চলেছে এই 2025 সাল। আপনি যদি এই বছর যে কোনো ধরনের ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, বিশেষ করে এই বছর যদি আপনি রিয়েল এস্টেট ফিল্ডে যদি ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ হতে পারে। জমি কেনা বেচার ক্ষেত্রে আগস্ট সেপ্টেম্বরের পর থেকে আপনার লাভ হতে পারে। বা ধরুন কর্মসূত্রে যেমন এই বছর আপনার বিদেশ যাত্রা হতে পারে। ধরুন যারা কর্ম করেন না তাদের ক্ষেত্রে কিন্তু আপনি যদি কোনো জায়গায় আপনার মনের মধ্যে ইচ্ছে থাকে কোনো রিলিজিয়াস টেম্পল বা রিলিজিয়াস স্থানে দর্শন করার, বা মনের মধ্যে একটা ইচ্ছে ছিল, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে জুলাই আগস্টের পর থেকে। আপনি যে কোনো ধার্মিক ক্ষেত্রে গিয়ে ধার্মিক টেম্পল বা পাহাড়ের উপর কোনো মন্দির, সেখানে গিয়ে আপনি দর্শন করতে পারেন বা দর্শন করে আসতে পারেন, সেই যোগও কিন্তু তৈরি হচ্ছে। ব্যবসার বিষয়ে বললে কিন্তু এই বছর বিশেষ করে যারা ল্যান্ড কেনা বেচার কাজের সঙ্গে যুক্ত বা ধরুন যারা যে কোনো ধরনের এডুকেশনাল ইনস্টিটিউট আছে বা যে কোনো ধরনের IT firm আছে, IT technology firm আছে, বা ধরুন যে কোনো ধরনের প্রোমোটার বা যে কোনো ধরনের বিল্ডার বা কনস্ট্রাকশন ওয়ার্কের কাজের সঙ্গে যুক্ত ব্যবসা করেন বা যে কোনো রিয়েল এস্টেট রিলেটেড ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর ব্যবসার দিকে কিন্তু খুবই ভালো যেতে চলেছে। ব্যবসা কিন্তু তাদের এই বছর ভালো থাকবে, কারণ 2025 সাল কিন্তু মঙ্গলের সারা, মঙ্গল কিন্তু ভূমিকে নির্দেশ করে। তাই এক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে এই রিলেটেড ফিল্ডের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু ব্যবসা এই বছর গ্রোথ হতে চলেছে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের কিন্তু এই বছর একটু মেহনত জাদা করতে হতে পারে, বা আপনাকে এই বছর কিন্তু একটু হার্ডওয়ার্কিং জাদা করতে হতে পারে। ইজিলি কিন্তু ফল পাবেন না, কারণ শিক্ষাক্ষেত্রে আপনার এই বছর মেহনত করার সময় যদি আপনি মেহনত করেন, হার্ডওয়ার্কিং করেন, তাহলে কিন্তু বছরের শেষে দিয়ে গিয়ে তার কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। কিন্তু তার আগে কিন্তু আপনার মানে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে একটু আলস্য ভাব, একটু ল্যাথার্জিক সিচুয়েশন, এই ধরনের কিন্তু সিচুয়েশান ক্রিয়েট হবে। তাই আপনাকে এই সময় টোটালি আলস্য ত্যাগ করে প্রপার হার্ডওয়ার্কিং মেহনত করা উচিত শিক্ষাক্ষেত্রে প্রগতি হওয়ার জন্য বা শিক্ষাক্ষেত্রে ভালো ফল পাওয়ার জন্য। আর আপনি যদি আলস্য না ত্যাগ করেন, দিনের কাজ যদি দিনে না করেন যে আজকের কাজ কালকে করব, আর নিজে যদি একটু আলস্য ভাব নিয়ে আসেন বা ল্যাথার্জিক ইস্যু আপনার মধ্যে জেগে জেগে যায়, তাহলে কিন্তু এর ফল পজিটিভ না এসে ঘুরে নেগেটিভ আসবে। তাই আপনাকে প্রত্যহ সকালে ভোরে ওঠার অভ্যেস করতে হবে। ভোরে ওঠার অভ্যেস করুন আপনার নিজের সুস্থ থাকার জন্য এবং আপনার পরিবারের সুস্থ থাকার জন্য। এবং ভোরে উঠে যে কোনো ধরনের ব্যায়াম করুন বা যোগচর্চা করুন, প্রাণায়াম করুন বা যে কোনো ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি বা ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকুন বা জিম করুন। তাহলে কিন্তু আপনার যেমন শরীর ভালো থাকবে, তেমনই কিন্তু আপনার মনের কনসেন্ট্রেশন পাওয়ার কিন্তু বাড়তে থাকবে। না হলে কিন্তু আপনাকে এই বছর ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস ঘিরে ধরবে। তাই এর সবথেকে বড় মঙ্গলের বছরের 2025 সাল যেহেতু মঙ্গলের সাল, মঙ্গলের বছরের সবথেকে বড় রেমেডি ভোরে ওঠার অভ্যেস করুন। আর কি বলবো, একটু আপনাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত থাকতে হবে। ব্যায়াম করুন, জিম করুন, যোগা করুন, প্রাণায়াম করুন, যেটা আপনার ক্ষেত্রে কমফোর্টেবল, কিন্তু করুন অবশ্যই। তাহলেই কিন্তু আপনার শরীর মন দুটোই ভালো থাকবে। লাভ রিলেশনশিপের কথা বললে কিন্তু এই বছর আপনাদের লাভ রিলেশন খুবই ভালো থাকবে বা ভালোবাসার সম্পর্ক কিন্তু এই বছর খুবই মধুর হবে। বিশেষ করে যারা সিঙ্গেল তাদের লাইফে নতুন কেউ আসতে পারে এই বছর, বা ধরুন যারা অলরেডি রিলেশনশিপে আছেন তাদের প্রেম কিন্তু এই বছর পরিণতি পেতে পারে বিবাহতে। অনেকের দেখবেন যারা প্রেম করেন তাদের প্রেম কিন্তু এই বছর পরিণতি পাবে বিবাহেতে, এটা সবথেকে ভালো। তাছাড়া সম্পর্কের মধ্যে, রিলেশনশিপের মধ্যে, লাভ রিলেশনের মধ্যে বিশ্বাস বাড়বে, দুজনের মধ্যে গভীর সম্পর্কতা বা রোমান্স এই সময় কিন্তু ভরপুর থাকবে এই বছর। লাভ রিলেশনশিপের কথা বললে কিন্তু এই বছর খুবই ভালো দেখাচ্ছে। ম্যারেড লাইফের কথা বললে আপনাদের ম্যারেড লাইফ কিন্তু এই বছর খুবই ভালো থাকবে। আপনি যেটা এক্সপেক্ট করেন যে প্রপার রেসপেক্ট, সেই রেসপেক্ট কিন্তু পেতে চলেছেন এই বছর। তাছাড়া আপনার যে স্বরূপ আপনি সহজেই অন্যের কাছে প্রতিস্থাপিত করতে পারবেন, ফলে কি আপনার ফেস ভ্যালু কিন্তু বৃদ্ধি পাবে এই বছর। তাই বৈবাহিক জীবনের ক্ষেত্রে এই জায়গাটাও কিন্তু খুব ভালো দেখাচ্ছে যে আপনি প্রপার রেসপেক্ট, প্রপার সম্মান এবং আপনাদের মধ্যে বন্ডিং খুবই ভালো থাকবে এই বছর। হেলথের বিষয়ে আগেই বলেছি যে নিজের ইমিউনিটিকে স্ট্রং করতে ভোরে উঠতে হবে, কারণ দিলে কিন্তু মঙ্গলের ঊর্জা আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, মঙ্গলের ঊর্জা বাড়বে। যদি আপনি ভোরে ওঠেন, ব্যায়াম করেন, আপনার কিন্তু হেলথ তখন ভালো থাকবে। না হলে কিন্তু বাইরের যদি আপনি যে কোনো বাইরের খাবার খান তাহলে কিন্তু সেটা যেমন আপনাকে পেটের সমস্যা দেবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দেবে, তেমনই কিন্তু সর্দি কাশি জুখামেও কিন্তু আপনি পড়তে পারেন। কারণ মঙ্গল কিন্তু আপনি যদি ব্যায়াম করেন তাহলে কিন্তু আপনার ইমিউনিটিকে স্ট্রং করবে, আপনার মধ্যে ঊর্জা বাড়াবে। না হলে কিন্তু ইমিউনিটি যদি ব্যায়াম না করেন, ভোরে না ওঠেন, ঊর্জা ডাউন থাকবে, আপনার কিন্তু ইমিউনিটি দুর্বল হবে। তাই হেলথের বিষয়ে কিন্তু ভোরে ওঠা এবং ব্যায়াম করা এই বছর খুবই আবশ্যক আপনাদের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু 15ই মে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার রাশির তৃতীয় গোচর করবে এবং তৃতীয় গোচর করে কিন্তু আপনার সেভেন্থ হাউসকে দৃষ্টি দেবে এবং আপনাদের 11th হাউসকে দৃষ্টি দেবে। ফলে কি সেভেন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু অনেকের দেখবেন এই সময় বিবাহ হবে, অনেকের বিবাহের যোগ তৈরি করছে, এই সময় অনেকের বিবাহ সম্পন্ন হবে। তাছাড়া 11th হাউসে দৃষ্টি দিচ্ছে, আপনার মনে যদি যে কোনো ধরনের ইচ্ছে থাকে সেই ইচ্ছার পূর্তি করাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি, বিশেষ করে 15ই মের পর থেকে। এবং আপনার ইনকামেও কিন্তু বৃদ্ধি করাবে। একাদশ স্থান হচ্ছে আয়ের স্থান বা লাভের স্থান, সেখানে দেবগুরুর দৃষ্টি, ফলে ইনকামে বৃদ্ধি, আপনার সোশ্যাল সার্কেল বা সোশ্যাল কানেকশানেও কিন্তু বৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি 15ই মের পর থেকে।
2025 সাল মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটা আশাপূর্ণ উমিদ ভরা একটি সাল। তাই এই সালে যেমন আপনাকে কিভাবে পেশেন্স থাকতে হয় যেমন আপনাকে শেখাবে, তেমনই কিন্তু কিভাবে ওপেন মাইন্ডেড হতে হয় সেটাও কিন্তু আপনাকে এখানে শেখাবে। তবে কিছু ক্ষেত্রে আপনি ডিলে ফেস করবেন অবশ্যই, তবে এটা কিন্তু অনেক আশাব্যঞ্জন সাল। তাই যদি প্রতিকার হিসাবে বলেন, যারা বিশেষ করে শিব ঠাকুরের ভক্ত বা শিবের ভক্ত, তারা যদি এই বছর রুদ্র মন্ত্র জপ করেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই এফেক্টিভ হবে। রুদ্র মন্ত্র কি? নমো ভগবতে রুদ্রায়, এই মন্ত্র, বা শাম্ব সদাশিবায় নমঃ, এই মন্ত্র যদি আপনি জপ করেন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুবই এফেক্টিভ হবে। বা ধরুন যদি আপনি এই সময় হনুমান চল্লিশা পাঠ করেন, তাহলে তো আপনাদের জন্য এটা রামই বাণ। আপনি সব ধরনের সংকট আপনার মানে কাটিয়ে উঠতে পারবেন, সব ধরনের সংকট মানে সব ধরনের পীড়া আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং আপনার 2025 সালের যে যে ইচ্ছেগুলো আছে, যেটা মনের ইচ্ছে, আপনি চান যে 2025-এ সেটা পূরণ হোক, অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন। দেখবেন অবশ্যই ভগবান বা ডিভাইন মা কিন্তু অবশ্যই সেটা আপনাদের পূরণ করবে, এই আশা রাখি। অবশ্যই লিখুন কমেন্ট বক্সে কীটা আপনাদের ইচ্ছে, যাতে যেটাই 2025 সালে সেটা পূরণ হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব, রাধে রাধে।